প্রিয় বন্ধুগণ, আজকে আমি এমন কিছু লক্ষণ বলবো যেগুলো আপনার স্ত্রীর মধ্যে থাকলে একশো পার্সেন্ট নিশ্চিত হবেন আপনি যে আপনার স্ত্রী পরকীয়া জড়িয়ে গেছেন। প্রিয় বন্ধুগণ, একটা সম্পর্ক ভাঙে না হঠাৎ করে, ভাঙে ধীরে ধীরে, নিঃশব্দে, কেউ টের পায় না যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনতে কষ্টকর, কিন্তু এড়িয়ে যাওয়ার মতো না। আজ আমি বলবো স্ত্রীর কিছু আচরণগত পরিবর্তনের কথা, যেগুলো দেখলে একজন স্বামী হিসাবে আপনার সচেতন হওয়া দরকার। কিন্তু দয়া করে মনে রাখবেন, আমি এখানে কাউকে দোষী বানাতে আসিনি, আমি কাউকে চরিত্রহীন বলছি না। এগুলো নিশ্চিত প্রমাণ, এগুলো শুধু সতর্ক সংকেত, কারণ একজন ভালো স্ত্রীও মানসিক কষ্টে থাকলে বদলে যেতে পারে। নাম্বার ওয়ান, আচরণ হঠাৎ বদলে যাওয়া। আগে যে মানুষটা আপনার সাথে সব সময় কথা বলতো, আজ সে চুপচাপ। আপনি কিছু জিজ্ঞেস করলে বিরক্ত হয়, এড়িয়ে যায়, বা উল্টো আপনাকেই দোষ দেয়। সে কি এখন আগের মতো হাসে না? আপনার সাথে কথা বলার আগ্রহ কম, ছোট কথাতেই রেগে যায়? মনে রাখবেন, এই পরিবর্তন পরকীয়ার প্রমাণও হতে পারে, কিন্তু এটা মানসিক দূরত্বেরও ইঙ্গিত হতে পারে। আর মানসিক দূরত্ব সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। নাম্বার টু, ফোন ফোন ও গোপনীয়তা। একটা সময় ছিল ফোনটা খোলা থাকতো, এখন নতুন পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট, ফোন উল্টো করে রাখা, কল এলে রুম ছেড়ে চলে যাওয়া, আপনি কাছে গেলেই স্ক্রিন লক। এইগুলো কি অপরাধ? না, কিন্তু যদি হঠাৎ করে হয় তাহলে প্রশ্ন জাগে। প্রশ্ন মানেই অভিযোগ না, প্রশ্ন মানেই মারামারি না, প্রশ্ন মানে বোঝার চেষ্টা। নাম্বার থ্রি, সময় দেওয়ার পরিবর্তন। আগে সে সময় ব্যয় করতো, এখন সব সময় ব্যস্ত, ক্লান্ত, মাথা ব্যথা, কাজ আছে। আপনার সাথে বসে কথা বলার সময় নেই, কিন্তু মোবাইলের সময়ের অভাব নেই। এই জায়গাটায় অনেক সম্পর্ক ভাঙে, কারণ মানুষ সময় না পেলে মন অন্য জায়গায় চলে যায়। নাম্বার ফোর, অতিরিক্ত সাজগোজ ও পরিবর্তন। হঠাৎ করে অপ্রয়োজনে বেশি সাজ, নতুন কাপড়ের আগ্রহ, বাইরে যাওয়ার আগে অতিরিক্ত প্রস্তুতি, এইগুলো কি খারাপ? না, কিন্তু যদি আপনার জন্য না হয়, যদি ঘরে আপনাকে সময় না দিয়ে বাইরের জন্য হয়, তাহলে সতর্ক হন, নিশ্চিত হবেন, আঘাত করবেন না, চুপচাপ বুঝুন। নাম্বার ফাইভ, শারীরিক ও মানসিক দূরত্ব। আগে যে মানুষটা আপনার পাশে শান্তি পেত, আজ সে দূরে থাকে। স্পর্শ কমে যায়, আলাপ কমে যায়, চোখে চোখ রেখে কথা বলা বন্ধ। অনেক সময় পরকীয়ার আগে এই দূরত্বটাই জন্ম নেয়। নাম্বার সিক্স, হঠাৎ দোষারোপ শুরু। যা কিছুই হয় দোষ আপনার, আপনি ভালো না, আপনি সময় দেন না, আপনি আগের মতো না। হতে পারে সে ঠিকই বলেছে, কিন্তু যদি দোষারোপের সাথে দূরত্ব বাড়ে, তাহলে ভাবুন, এখনই ভাবুন, সময় আছে। নাম্বার সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। এখন শোনো সবচেয়ে জরুরি কথা। অনেক সময় একজন নারী পরকীয়া যায় না, সে যায় কারণ সে অবহেলিত, সে অবমূল্যায়িত, সে একা, সে শোনা পায় না। একজন নারী তখনই বাইরে তাকায় যখন নিজের মানুষ তার দিকে তাকানো বন্ধ করে দেয়।
কথায় কথায় অপমান, এটা কি কোনো সংকেত? একটা প্রশ্ন নিজেকে করুন, আজকাল কি আপনার স্ত্রী কথায় কথায় আপনাকে ছোট করছে? সামান্য ভুলে কি কটাক্ষ, ব্যঙ্গ, অপমানমূলক কথা শুনতে হয়? আগে যে মানুষটা আপনার কথার ভেতর সম্মান খুঁজে পেত, আজ সে কি আপনার কথার মাঝে অপমান ঢুকিয়ে দিচ্ছে? মনে রাখবেন, সব অপমান মানে পরকীয়া নয়, কিন্তু হঠাৎ অপমান শুরু হওয়া মানে সম্পর্কের ভেতরের সমস্যা। কারণ যখন একজন মানুষ ভেতরে ভেতরে দূরে সরে যায়, তখন তার কথার ভদ্রতা হারায় আগে। ছোট বিষয় নিয়েও যদি আপনার সিদ্ধান্তকে তুচ্ছ করা হয়, আপনাকে অযোগ্য প্রমাণ করার চেষ্টা করা হয়, আপনার অনুভূতিকে গুরুত্ব না দেওয়া হয়, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত এই সম্পর্কের কোথাও না কোথাও একটা ফাঁক তৈরি হয়েছে। এখানে সবচেয়ে বড় ভুল কি জানেন? রাগ করে চুপ থাকা, পাল্টা অপমান করা, সন্দেহকে আগুনের রূপ দেওয়া। প্রিয় বন্ধুগণ, আজকে আমি যে কথাগুলো বলতেছি সেই কথাগুলো হয়তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। নাম্বার নয়, আপনি কি করবেন? চিৎকার করবেন না। নাম্বার ওয়ান, চিৎকার করবেন না। নাম্বার টু, সন্দেহ দিয়ে শুরু করবেন না। নাম্বার থ্রি, অপমান করবেন না। নাম্বার চার, গোপনে গোয়েন্দাগিরি করবেন না, বরং সময় দিন, কথা শুনুন, আগের মতো যত্ন নিন। শান্তভাবে বলুন, তুমি বদলে গেছো, আমি ভয় পাচ্ছি। অনেক সম্পর্ক এই একটা বাক্যে বাঁচে। শেষ কথা, মনে রাখবেন, সব পরিবর্তন পরকীয়া না, সব নীরবতা প্রতারণা না, কিন্তু সব অবহেলা একদিন বড় ক্ষতি ডেকে আনে। ভাঙ্গার আগে চেষ্টা করুন গড়ার, কারণ একটা সংসার ভাঙতে একটা ভুলই যথেষ্ট, কিন্তু গড়তে লাগে আজীবন ধৈর্য। প্রিয় বন্ধুগণ, আজকে আমি যে লক্ষণগুলো বললাম সেগুলো নিশ্চিত নাও হতে পারে, শিওর নাও হতে পারে, কারণ সব মানুষের মানসিক চিন্তা ভাবনা কিন্তু এক না, সব মানুষের ব্যবহার আচরণ সব কিছু কিন্তু এক না। তাকে সময় দিন, তাকে বোঝার চেষ্টা করুন। আমি যে লক্ষণগুলো বলছি সেগুলো নাও হতে পারে, আবার হতেও পারে, একশো পার্সেন্ট শিওর না। তাই ক্ষমা করবেন, সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।